কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, তো পূর্ণিমা কখন লাগবে, কখন ছাড়বে, আর কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের আরাধনা করতে হয়, তো সেটাই আজকে নিয়ে আমি ভিডিও করছি। আশা করি তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন প্রায় প্রত্যেক বাঙালি হিন্দু বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন মা লক্ষ্মী মর্ত্যে আসেন তার ভক্তদের আশীর্বাদ করার উদ্দেশ্যে। মা আর লক্ষ্মীর আরাধনায় সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, অভাব অর্থাভাব থেকে মুক্তি পাওয়া যায় মা লক্ষ্মীর আরাধনা করলেন। তাই প্রত্যেক বাঙালি বাড়িতে কিন্তু লক্ষ্মী মায়ের আরাধনা করা হয়। এছাড়া মা লক্ষ্মী পুজোর সময় কিন্তু অবশ্যই আলপনা আঁকতে হবে, আলপনা দিয়ে মায়ের আসন পাততে হবে এবং সেই আলপনার উপরে কিন্তু ঘট স্থাপন করতে হবে। তো কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকা অবশ্যই মায়ের আরাধনা করার সময় কিন্তু আলপনা আঁকতে হবে, আর আলপনাটা অবশ্যই চালের গুঁড়ি দিয়ে করতে হবে। আর ঘরের প্রতিটি জায়গায় মায়ের পদচিহ্ন চালের গুঁড়ি দিয়ে আঁকলে মা নাকি ভীষণ খুশি হয়। এটা মানে আমাদের প্রচলিত বাঙালিদের ছোট মানে অনেকেই জানে যে কোজাগরী লক্ষ্মী পূজার সময় আলপনা দিতেই লাগে। তো তাছাড়া নানাবিধ নানাবিধ ফল, ফুল, মিষ্টি, নৈবেদ্য এগুলো দিয়েও মায়ের আরাধনা করতে হয়। এছাড়া লুচি, মিষ্টান্ন এগুলো কিন্তু মায়ের ভীষণ প্রিয়, তো তার জন্য এগুলি দিয়েও মায়ের ভোগ নিবেদন করতে হয়। তাছাড়া মা লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু নারায়ণের পুজো করতে হয়। নারায়ণও কিন্তু মা লক্ষ্মী পুজোর সঙ্গে সঙ্গে করলে মানে নারায়ণকে মনে করলে মা লক্ষ্মী ভীষণ খুশি হন, কারণ নারায়ণ হচ্ছেন লক্ষ্মী মায়ের স্বামী। তো যে কারণে লক্ষ্মী পুজোর সময় অবশ্যই নারায়ণকেও পুজো করতে হয়। নারায়ণ পুজোয় কিন্তু অবশ্যই সিন্নি লাগে, তো সিন্নি ভোগ দিতে হবে, পান, মিষ্টির, মা লক্ষ্মীর কিন্তু প্রিয় নারকেলের লাড়ু। বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এই সময় নাড়ু বানানো হয় মা লক্ষ্মীকে দেওয়ার জন্য। নারকেলের লাড়ু, তিলের লাড়ু এগুলো কিন্তু বানানো হয়। তাছাড়া যাদের ঘরে পিতলের বা রূপোর মূর্তি আছে ওরা কিন্তু মূর্তিতেই পুজো করতে পারে। আর যাদের ঘরে মূর্তি নেই ওরা মাটির মূর্তি কিনে বা ছবি ফটো কিনে বা সরার মধ্যে মায়ের প্রতিমা আছে এরকম সরা কিনে লক্ষ্মী মায়ের আরাধনা করে। তো যে যেরকমভাবে পুজোই করুক না কেন মা লক্ষ্মী কিন্তু খুব সহজ সরলভাবে পুজো দিলেও মা লক্ষ্মী পুজো গ্রহণ করে থাকেন, কারণ মা লক্ষ্মী অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তো প্রত্যেকটা বাঙালি ঘরে কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করা হয়।
মা লক্ষ্মীর ঘট স্থাপন। মা লক্ষ্মীকে কিন্তু একটা ঘট স্থাপন করে দিতে হয়, তো সেই ঘটেই কিন্তু পূজা করা হয়। আর প্রত্যেক বছর কোজাগরী লক্ষ্মী পূজার রাতে কিন্তু পূর্ণিমার চাঁদের দিকে যাওয়া খুবই ভালো, কারণ এই সময় চাঁদ থেকে অমৃত ঝরে। তো তার জন্য দশ মিনিট হলো চাঁদের দিকে কিন্তু তাকিয়ে থাকতে হয়। তো চলো এবার ঘরটা কীভাবে স্থাপন করতে হয় সেটাও বলে দিই। তো ঘট স্থাপন করতে হলে সব সর্বপ্রথম একটা ঘট নিতে হবে, জল পূর্ণ করে নিতে হবে ঘরটাকে। ঘরটাকে জল পূর্ণ করে তার মধ্যে এক আম্রপল্লব, পাঁচটি আম্রপল্লব যাতে একসঙ্গে থাকে সেরকমভাবে একটা আম্রপল্লব নিতে হবে। তাছাড়া সিঁদুর গুলে নিতে হবে, আম্রপল্লবে ফুটো দিতে ফুটা দিতে হবে, আর ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিতে হবে। তাছাড়া ঘটের মধ্যে ধান, দুব্য এগুলি কিন্তু অবশ্যই লাগবে। ঘরটা বসানোর জন্য ধান দিতে হবে, দুব্য দিয়ে, বেলপাতা দিয়ে ফুল দিতে হবে, আর একটা নারিকেল, নারিকেল না ডাব একটা, বা যদি কেউ ডাব না পারো তাহলে কলা দিয়েও কিন্তু ঘট স্থাপন করা হয়। তো এইভাবে করে একটা ঘট স্থাপন করে নিতে হবে। ঘট স্থাপন করে মায়ের পুজো করতে হবে, কারণ ঘট স্থাপন না হলে কিন্তু মায়ের পুজো সম্পূর্ণ হয় না। তাই আমরা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার এমনিতেই মা লক্ষ্মীর ঘট স্থাপন করে থাকি। তো লক্ষ্মী পুজোর সময় আমরা একটু সুন্দর করে এই ঘরটা স্থাপন করি। সবসময় যেরকমটা ছোট ঘট করি সেরকম না, একটু বড় করে একটু ঘট স্থাপন করেই কিন্তু আমরা লক্ষ্মী পুজো রাতেই তো এইভাবে করে মা লক্ষ্মীর পুজো করতে হয়। তো এবার চলো জেনে নেওয়া যাক পূর্ণিমা কখন লাগছে। পূর্ণিমা লাগছে সোমবার এগারোটা চব্বিশ দিবা, আর পূর্ণিমা ছাড়ছে মঙ্গলবার নয়টা তেত্রিশ দিবা। তো পুজোর সবচেয়ে ভালো সময় অমৃত যুগ হচ্ছে রাত্রি সাতটা ত্রিশ গতে থেকে দশটা পঁচপান্নর মধ্যে এবং দুটো বিশ গতে থেকে তিনটা এগারোর মধ্যে। তাছাড়া যেহেতু কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, তো সারা রাত্রি কিন্তু পুজো দেওয়া যেতে পারে, কারণ সারা রাত্রি পূর্ণিমা থাকছে। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।